সবাই একসাথে শুধু জানা নেই, যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাঁথিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন।
ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই
মানে বলার
বিশ্বাস করছে না। অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি, আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা করার ব্যবস্থা করব।
মানে চিন্তা করা যাবে না, সব বাচ্চাকে বাঁচিয়েছে গাড়ি। এত আতঙ্কিত আমরা, মানে কল্পনা করা যাবে না, এরকম মানে দেখিনি আমরা কোনোদিন। মানে এটা মানে কি বলবো, মানে বলার এর ভাষা নেই যে এত ওদের ভয়ঙ্কর চেহারা, মানে বয়স বেশি না, কিন্তু এত গালাগালি ওদের।
কোথা থেকে এসেছিল তারা, বাড়ি কোথায় ছিল
তাও জানি না,
তাও জানি না, অনেক লোক লোক ধারা
বাইরে
বাইরে ছিল,
মানে
ওই কাণ্ডটা করে যাওয়ার পরবর্তীতে আবার সবাই হেসে হেসে বাড়ি।
ঠিক আছে, ভয় পাবেন না, অত ভয় পাওয়ার কিছু নেই। বিএসএফ আছে এখনো, আগামী দিনও প্রয়োজনে থাকবে। ঠিক আছে, আমরা দেখছি যত
আমাদের পার্মানেন্টলি বিএসএফ
বিএসএফ তো বর্ডারেই থাকবে।
এনআই তদন্ত হওয়া চাই, সঙ্গে এনআই তদন্ত হওয়া চাই। আজ ঘটেছে, আগামীকাল আবার ঘটবে। দু হাজার উনিশেও ঘটেছে, আজকে শুধু নয়, দু হাজার উনিশেও ঘটেছে।
একটাও আসেনি, একটাও আসেনি, আমরা কেঁদে কেঁদে মরে গেছি।
তো তখন থানায় কেউ ফোন টোন করেনি?
ফোন করেছি স্যার, কেউ আসেনি স্যার। অনেক ফোন ধরে ফোন করা হয়েছে, আসেনি।
আমাকে এক ম্যাডাম বলছে আপনাকে তিরিশ মিনিট পরে ফোন করা হবে।
এরকম বলছে স্যার, কতদিন থাকবে
ম্যাডাম, আমরা যখন মারা যাবো
বলছে কতদিন থাকবে, ভিতরে ঢুকে সব বড় বড় অস্ত্র নিয়েছে। এখনো আমাদের ঘর পাড়া সব পালিয়ে বেড়াচ্ছে স্যার।
এখন পর্যন্ত বলা হচ্ছে
এখনো অনেকজন পালিয়ে গেছে স্যার, এখনো নাই বাড়িতে।
তোর বাবারা আমরা তো এখনো তো মজা শিখাচ্ছি
নই আমরা এখনো।
আমরা তো অন্য কোথাও ছেলে আছে, রুজি রোজগার আছে,
এনআই তদন্ত চাই স্যার।
আমরা তো একটা বড় মানুষ নই, গরিব মানুষ। আমি টাকা এ করে বাচ্চাগুলোকে ভর্তি করেছি ইংলিশ মিডিয়ামে, বাচ্চাগুলোকে পড়াইতে নষ্ট হলো। আমরা যেমন করে বাচ্চাগুলোকে বের করেছি, মুসলিম হিন্দু সব বাচ্চা ছিল, মানে এটা নাকি হিন্দু ছিল মুসলিম ছিল না, মুসলিমও বাচ্চা ছিল।
ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছু নেই, বিএসএফ আছে, প্রয়োজনে আগামী দিনেও বিএসএফ থাকবে। ঠিক আছে, আমরা চাইছি বিএসএফ, আমরাও চাইছি
এই বাচ্চা মানে হাত করে ধরে কাঁদছে, বাচ্চাগুলো কাঁদছে।
কোন ক্লাসে পড়িস?
স্কুলে যেতে পারছে না।
হ্যাঁ, কোন স্কুলে? হ্যাঁ, এখন স্কুলে যাচ্ছিস?
না।
হ্যাঁ, অনলাইনে ক্লাস হচ্ছে, স্কুল বন্ধ, কতদিন বন্ধ থাকবে কি বলেছে?
স্কুল খুললেও পাঠাতে
এখানে এনআই তদন্ত চাই স্যার, এনআই তদন্ত চাই, রাষ্ট্রপতি শাসন।
আপনারা বিডিওর কাছে আবেদন জানিয়েছেন সাহায্য করা হোক। ঠিক আছে, আমি বিডিও সাহেবের সাথে কথা বলছি যাতে আপনাদের
রাষ্ট্রপতি শাসন করুক, বিএসএফ এনআই তদন্ত
এনআই তদন্ত চাই স্যার। অনেক অনেকজন এখানে এখনো উপস্থিত আছে।
করে আমাকে দিন, আমি চিফ সেক্রেটারিকে লিখছি।
আমাদের হনুমানের ঝান্ডা ছিল, এই ছিল, আর সব ঝান্ডাগুলোকে বাইরে
এই মেয়েগুলা কাঁদছে গো, কাঁদছে, বাঁচান বাঁচান,
আমরাও চেষ্টা করছি বিএসএফ।
তদন্ত স্যার।
তিরিশ তারিখে এই পুজো মন্দিরটা ভালো করে সাজিয়ে গুছিয়ে পুজো করুন। আমি যদি থাকি আমিও আসবো।
বাচ্চাদের সঙ্গে লড়াই করবো।
পঞ্চায়েতে ছাপ্পান্ন খানা দোকান ভাঙা হয়েছে।
সবাই তো জানে না এটা।
ছাপ্পান্নখানা দোকানের লিস্ট দিয়ে তৈরি করে আমার কাছে পাঠান, আমি চিফ সেক্রেটারিকে আমি নিজে আমার প্যাডে চিঠি লিখবো যে এই ছাপ্পান্নখানা দোকানকে যেন অর্থনৈতিকভাবে সাহায্য করা হয়। ঠিক আছে?
দু হাজার উনিশের লোকসভা ভোটের পরে হয়েছিল এটা।
স্যার, বলছিলাম স্যার প্লিজ, এটা এনআইএ তদন্ত হবে।
সবাই একসাথে শুধু জানা নেই, যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাশিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন। ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই
যে বিএসএফ যতক্ষণ আছে ততক্ষণ তারা সুরক্ষা
বিশ্বাস করছে না। অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেইটা করার ব্যবস্থা করব।
sukanta दा, मंदिर को बुरी तरह से तोड़ दिया गया है, एकदम क्या कहना है?
देखिए, ग्यारह तारीख को इस मंदिर को पूरी तरीके से वैंडलाइज किया गया, देव देवियों की मूर्ति जो थी उस मूर्ति को तोड़ा गया और उस मूर्ति को अपमानित भी किया गया। टोटल छप्पन शॉप जो हिंदुओं के थे उसे तोड़ दिया गया, पूरी तरीके से लूट लिया गया। ये भयंकर स्थिति यहाँ पे किया गया और ममता बनर्जी की पुलिस और ममता बनर्जी खुद इस तरीके का मानसिकता का चीफ मिनिस्टर पश्चिम बंगाल में रहेगा तो Suhrawardy part two, gate Calcutta killings part two और पश्चिम बंगाल का विभाजन तय है। तो इस দেখুন, আমরা আমরাও চাই এনআইএ তদন্ত হোক।
बंगाल के हर एक पश्चिम बंगाल के हर एक जिले में पश्चिम बंगाल के हर एक जिले में ममता दीदी जा रही है, आज जा रही है मिदनापुर, अमुक दिन जा रही है दीघा, यहाँ पे क्यों नहीं आ रही?
ये उनको तो पहले यहाँ पे आना चाहिए, देखना चाहिए, हिंदुओं से बात करनी चाहिए, तब ना कॉन्फिडेंस बढ़े। मुख्यमंत्री जी के लिए बहुत जरूरी था, चीफ मिनिस्टर के लिए बहुत जरूरी था, उनको आना चाहिए। She should visit these places so that the confidence can be gained by the local Hindus. চলুন।
গতকালই তারা এখানে এসে তারা এখানে এসে তারা বলেছেন যে রাজনীতি করতে দেবেন না, মৃতের পরিবারকে বলেছেন, এবং তারা বলছেন এটাও
এটা কারা করছে? আজকে কেন স্থানীয় মানুষরা বলছে, তাদেরকে বলা হচ্ছে যে বিএসএফ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে, তোদের বাপ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে। আর বিএসএফ ক্যাম্প কোথায় হবে না হবে তার জমিটা তো রাজ্য সরকারের মালিক, তো জমির মালিক তো রাজ্য সরকার। বিএসএফ বর্ডার এলাকায় নিজের ক্যাম্প তৈরি করতে পারে, কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কেনা, বিএসএফ এর রাজ্য সরকারের কাছ থেকে নেয়া। গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার, রেল হোক, বিএসএফ হোক, কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয়। এইভাবে মানুষকে বোকা বানাবেন না। তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে, হয় তারা মূর্খ জানেন না, অথবা পড়ে জেনে শুনেও বোকামি করছেন বা লোককে বোকানো বানানোর চেষ্টা করছেন।
টাকা প্রত্যাখ্যান করেছেন।
বরাবরই সেই কথাই বলে আসছি, আপনি ফিরিয়ে আনবেন আনুন, কিন্তু তারা থাকবেটা কোথায়, বাড়িটা কোথায়? বাড়িটা তৈরি করে দিন।
সবাইকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, সবাইকে জোর করে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর আদেশে এটা হয়েছে। আমার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছে মালদার ডিএমকে এবং মুর্শিদাবাদের ডিএমকে কে যেন তেন প্রকারে না, বাই হুক অ্যান্ড ক্রুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে। বাড়িটা এনে এরা থাকবে এটা কোথায় সেটা তো বলুন। মুখ্যমন্ত্রীর কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলেছেন ভালো কথা, কিন্তু এনারা থাকবেন কিভাবে?
আপনি আসবেন বলে কি খালি করা হলো?
গতকালই
না না, এ তো প্রথম দিন থেকে চেষ্টা চলছে। যবে থেকে শুনেছে রাজ্যপাল আসবেন, প্রথমে আমি গেলাম, সেদিনও চেষ্টা হয়েছিল আমাকে ঢুকতে না দেওয়া এবং আমাদের কর্মী সমর্থকদেরকে ঢুকতে না দেওয়া। তারপরে রাজ্যপাল গেলেন, হিউম্যান রাইটস কমিশন গেলেন, তারপরে মহিলা কমিশন গেলেন। সবার সামনে পুরো ব্যাপারটা উঠে চলে আসছে, গোটা দেশের মানুষ দেখছে আর ছিচি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন এত বাজে প্রশাসক, সবাই ছিচি করছে, গোটা দেশব্যাপী মানুষ ছিচি করছে।
এনআইএ তদন্তের আবেদন করছেন পরিবারের সদস্যরা, আপনারা কি বলবেন?
না, আমরাও চাই এনআইএ তদন্ত, কিন্তু এনআইএ তো সরাসরি তদন্ত নিতে পারে না। এনআইএ তদন্তের জন্য কোর্টে যাওয়া হয়েছে, কোর্টে গেছে বেশ কিছু মানুষ, কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি। ধন্যবাদ। বাকিটা বলো। নমস্কার। ভয় পাবেন না, আমরা আছি সাথে।
চার ভাইয়ের শরীর ছিল দাদা, দোকানটা পুড়িয়ে রাখ করে দিয়েছে। এবার কি খাবো দশা পাই না, কি করে ঘরটা চলবে? ছোট ছোট বাচ্চা আছে সবারই, কি করে চলবে ঘরটা বলো?
বৌদি কান্নাকাটি করো না, বৌদি কোনো কান্নাকাটি করতে হবে না।
আমরা লড়াই করবো, চিন্তা আমরা
কিচ্ছু বাঁচেনি দোকানে।
আমরা আমরা এই লিস্টটা চেয়েছি, আমি আমি চিফ সেক্রেটারির কাছে চিঠি লিখেছি যে এদের দোকান খুলে দেওয়া হয়েছে, আপনাদের কিছু সাহায্যের ব্যবস্থা যেন চিফ সেক্রেটারি করে। ঠিক আছে, আপনারা ভয় পাবেন না। জানি সব, আমি তো প্রতিনিয়ত যোগাযোগে আছি, বিএসএফ নামানো থেকে শুরু করে সব অমিত শাহজির সাথে ফোনে কথা বলা।
যার বাড়িতে ওরা ঢুকতে পেরেছে ওটা একদম নিঃস্ব করে দিয়েছে, দোকান থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস।
আমরা খুব বিপন্ন অবস্থায়। আমি জানি তো, চিন্তার কিছু নেই, আমরা আছি, সাথে আছি। আর ভয় পাবেন না, ভয় পেলে আরো ভয় দেখাবেন, ঠিক আছে? আমরা চাইছি এনআইএ তদন্ত হোক, আমরা চাইছি কোর্টের উপর নির্ভর করে।
যেটা বহিরাগত সেটা আমরা জানতে চাই।
না না, পুলিশ পুলিশ তো তার রিপোর্টে কোর্টে বলে দিয়েছে বহিরাগত কেউ ছিল না।
না, উনি বলছেন তো সেটাই আমরা জানতে চাই। এবার এনার তদন্ত হওয়া উচিত।
সব লোকাল।
sukanta da,
single women.
N I A का इन्वेस्टिगेशन की मांग कर रही है, एनआईए इन्वेस्टिगेशन की मांग कर रही है, आपने क्या
हम भी
দাঁড়া না यार, তো হিন্দিতে আছে, একটু সরা না।
लेकिन एनआईए इंक्वायरी के लिए कुछ लोग कोर्ट में गए हैं। अब कोर्ट के ऊपर हम सब की आंखें गड़ी हुई है। वहाँ अगर कलकत्ता हाईकोर्ट एनआईए इन्वेस्टिगेशन की इजाज़त देती है तो सरकार फॉलो करेगी।
दादा का शाम को देखा गया पूरा फैमिली को लेके आ गया है, घर ही अब तक टूटा हुआ है, तो कहाँ रहेंगे वो?
नहीं नहीं, हमारी भी सवाल वही है कि ममता बनर्जी शुरू से कह रही है कि इनको लौटाओ। ममता बनर्जी का प्रेशर है डीएम के ऊपर, एसपी के ऊपर, दोनों डिस्ट्रिक्ट का। लेकिन लौटाया गया, लेकिन लोग रहेंगे कहाँ? रहने की जगह नहीं है। घर तोड़ दिया गया, जला दिया गया, तो ये लोग रहेंगे कहाँ? रहने की जगह कोई नहीं है।
Thank you.
চলো চলো
চলো চলো চলো চলো
চলো ভাই, চলো চলো চলো, পরে বাকিটা পরে হবে, চলো। ধন্যবাদ।
দশ দিন ধরে আমরা।